প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার ভালো এবং সুস্থতা কামনা করে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। তো এই ভিডিওর আলোচ্য বিষয় হলো যে হাড্ডিসার গরু কিভাবে মোটা তাজা করা যায়, হাড্ডিসার গরু সহজেই কিভাবে স্বাস্থ্যবান করে অল্প টাকায় গরু কিনে, হাড্ডিসার গরু অল্প টাকায় কিনে একটি লাভজনক পর্যায়ে নিয়ে যেয়ে বিক্রি করা যায় এবং তিন মাসের মধ্যে কিভাবে হাড্ডিসার গরু মোটা তাজাকরণ করা যায়, এ বিষয়ে অনেকেই আমার কাছে জানতে চান। তো অনেকের প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে দেব যে কিভাবে হাড্ডিসার গরু মোটা তাজা করে আপনারা লাভবান হবেন, হাড্ডিসার গরু লালন পালন করে কিভাবে আপনারা স্বাবলম্বী হবেন। তো হাড্ডিসার গরু মোটা তাজা করতে আপনার বেশ কয়েকটি স্টেপ মেনে কাজ করলেই আপনি হাড্ডিসার গরু মোটা তাজা করতে পারবেন এবং সহজেই বেনিফিটেড হবেন। তো হাড্ডিসার গরু আগে গরু ক্রয় করা বুঝতে হবে যে কোন ধরনের গরু ক্রয় করলে আপনি সহজে লাভবান হতে পারবেন বা সহজে মোটা তাজা করতে পারবেন। হাড্ডিসার গরু ক্রয় করার আগে যে কোয়ালিটিগুলো আপনাদের দেখে নিতে হবে সেটি হলো গরুর পায়ের গিরে। আমার কথা, গরুর গায়ে মাংস কম থাক, হাড্ডি থাক, কিন্তু পায়ের গিরেগুলো মোটা হতে হবে, যেন ষাঁড় গরুর পায়ের গিরেগুলো গাভী গরুর মতো না হয় এবং চুটের থেকে শুরু করে লেজ অবধি যে শির দাঁড়াটা থাকে সেই শির দাঁড়াটা যেন খাড়া না হয়, এটা বসা হতে হবে। এবং গরুর পিছনের সাইড মানে পায়খানা দ্বারের এদিক থেকে যে দিকটা আছে এটা ছাড়া হতে হবে, এটা যেন এরকম ঘট মারা বা লম্বা পাশা না হয়। কোয়ালিটিগুলো বললাম, এই কোয়ালিটিগুলো দেখে কিনবেন এবং গরুর বডিটা মোটা, মাংস না থাক, বডিটা বডি স্ট্রাকচারটা যেন সুন্দর হয়। গরু পোষার ক্ষেত্রে গরুর কালার কিন্তু অনেকটা ডিপেন্ড করে ভালো লাভ করার ক্ষেত্রে। অবশ্যই আপনারা লাল অথবা সাদা কালার আইডেন্টিফাই করবেন, মানে চুজ করবেন। আমার ক্ষেত্রে এই দুটোই সবচেয়ে বেশি ভালো লাগে কালোর থেকে। তো দ্বিতীয় যে ধাপ সেটা হলো গরু ক্রয় করে নিয়ে আসার পরপরই আপনি গরুকে ট্রিটমেন্ট দিতে পারবেন না বা ট্রিটমেন্ট দেওয়া ঠিক হবে না, যেহেতু গরুটি দুর্বল আছে। সেই ক্ষেত্রে আপনি গরু বাসায় নিয়ে আসার পরে অন্তত সাত থেকে চোদ্দ দিন বাসায় রাখবেন, কারণ গরুটি আপনার পরিবেশে বা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় আসার যে ধকল সেটা ম্যাচিং করতে পারে এবং আপনার যে পরিবেশে নতুন পরিবেশে আসছে এই নতুন পরিবেশটা যেন বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারে। অ্যাডজাস্ট করে নেওয়ার পরে আপনি ফার্স্ট এর কাজ হলো, প্রথম যে কাজ সেটি হলো গরুকে উত্তম রূপে কৃমিমুক্ত করা।
অবশ্যই কৃমির ইনজেকশন এবং গরুর ট্যাবলেট দুটোই খাওয়াতে হবে। অনেকেই বলে যে শুধু যদি আমি ট্যাবলেট খাওয়াই তাহলে হবে না, অনেকেই ভুলভাল বোঝায় যে শুধু কলিজা কৃমির ওষুধ করা লাগবে না, শুধু ট্যাবলেট খাওয়ালেই হবে। আসলে কিন্তু না, কৃমির বড়ির কাজ আলাদা, ইনজেকশনের কাজ আলাদা। যদি শুধু বড়িতেই হতো তাহলে ইনজেকশন তৈরি করতো না বা আবিষ্কৃত হতো না। তো বন্ধুরা, প্রথমে আপনারা এমেকটিন প্লাস বা আইভারমেকটিন বা এই ধরনের যে ইনজেক মেডিসিন আছে সেই মেডিসিন দিয়ে কৃমিমুক্ত করবেন। অবশ্যই কৃমিমুক্তর পাশাপাশি বা কৃমির ইনজেকশনের পাশাপাশি ভিটামিন, ক্যালসিয়াম, ফর্স, অ্যান্টিহিস্টামিন এগুলো প্রয়োগ করবেন। এগুলো প্রয়োগ করার সাত থেকে সাত থেকে বারো দিন পরে আবার নাইট্রোনেক্স ইনজেক্টেবল সলিউশন বা নাইট্রোনেক্স কৃমিনাশক ইনজেকশন দিয়ে কৃমিমুক্ত করবেন। এবং এর মাঝে আপনারা অবশ্যই গরুর জিঙ্ক, লিভারটনিক এবং গ্রোথ প্রমোটার যে ওষুধগুলো আছে সেগুলো খাবেন, যেরকম অ্যামাইনোভেট প্লাস, তারপরে ফ্যাট পাউডার আছে, ফ্যাট পাউডারের ভিতরে রয়েছে পলিফ্যাট, তারপরে মেগাফ্যাট পিএ, তারপরে এসিআই ফ্যাট, বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের ফ্যাট আছে, সেই ফ্যাটগুলো দিবেন। এবং এই হাড্ডিসার গরুগুলো তাজা মোটা করতে হলে আপনি পর্যাপ্ত পরিমাণে গরুর ওজন অনুপাতে পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়াতে হবে, নিয়ম করে গরুর গোসল করাতে হবে। এবং গরুর খাবার অনেক খামারেই মানে আবেগ আপ্লুত হয়ে যখন তখন খাবার দেন, এটি কিন্তু আসলে স্বাস্থ্য হ্যাম্পার, মানে স্বাস্থ্য ভালো করার থেকে স্বাস্থ্য হ্যাম্পার করার ক্ষেত্রে কাজ করবে। গরুর অবশ্যই একটা নিয়মতান্ত্রিকতার ভিতরে খাবার দিতে হবে, তাহলে খাবার নষ্ট হবে কম এবং গরু ঠিকমতো খাবারগুলো খেয়ে নেবে এবং সেই খাবারটা সঠিকভাবে কাজে লাগবে। অবশ্যই গরুকে তিন বেলার উপরে খাবার দেওয়া আমার হিসেবে ঠিক না, এবং সকালবেলা পেট পুড়ে, দুপুরবেলা কম এবং রাত্রিবেলা আবার পেট পুড়ে। আর এই খাবারগুলো খাওয়ানো হয়ে গেলে বা পেট ভরে গেলে তারপরে খাবার না দেওয়া উচিত। তো বন্ধুরা, এই হাড্ডিসার গরুগুলো তাজা মোটা করতে হলে অবশ্যই আপনার এই ভিটামিন, কৃমিনাশক এই মেডিসিনের পাশাপাশি গ্রোথ প্রমোটার, আপনার দানাদার খাবার দিতে হবে। দানাদার খাবার না দিলে হবে না। তো দানাদার খাবার কোন খাবারে কি পরিমাণ ভিটামিন আছে, কোন খাবার কি পরিমাণে দেবেন, খাবারটা কিভাবে আপনারা মিশ্রণ করবেন, এই সমস্ত বিষয় দেখুন।
প্রথমে রয়েছে চাউলের খুদ। চাউলের খুদে প্রোটিন পার্সেন্ট রয়েছে সাত পয়েন্ট শূন্য নয় পার্সেন্ট। এরপরে রয়েছে গম। গম বা গম চূর্ণে রয়েছে বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট প্রোটিন এবং গমের ছালে প্রোটিন পার্সেন্ট রয়েছে তার থেকে আরও অনেক বেশি, যেমন সতেরো পয়েন্ট পাঁচ পার্সেন্ট রয়েছে। এবং চাউলের পলিশে রয়েছে ছয় থেকে সাত পার্সেন্ট প্রোটিন, বাহাত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট শর্করা, এছাড়া দুই পার্সেন্ট খনিজ ও ভিটামিন রয়েছে।
এছাড়া ছোলার প্রতি একশো গ্রামে প্রোটিন পার্সেন্ট রয়েছে সতেরো পার্সেন্ট এবং চৌষট্টি পার্সেন্ট শর্করা রয়েছে। এরপর রয়েছে ভুট্টা। ভুট্টা চূর্ণে প্রোটিন পার্সেন্ট রয়েছে আট পয়েন্ট উননব্বই পার্সেন্ট, তবে অতিমাত্রায় খাওয়ানোতে ক্ষতি হতে পারে। ভিডিওটি এখন পর্যন্ত যিনি দেখছেন তিনি অবশ্যই কিছু জানা এবং শেখার জন্য দেখছেন। তো বন্ধুরা, আপনাদের প্রয়োজন মতো এবং সাধ্য অনুসারে এই উপাদানগুলো মানে দানাদার খাবারের উপাদানগুলো আপনার নেবেন, নিয়ে সেটি মিলে গিয়ে ছালের মতো করে ভাঙায় নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এভাবে বাড়িতে একটি উন্মুক্ত জায়গায় কাগজ পেড়ে সেগুলো সেই উপাদানগুলো একসাথে মিক্সড করবেন। মিক্সড করার পরে সেগুলো আপনি সযত্নে ঢমে অথবা বস্তায় পুরে একটি সুরক্ষিত জায়গায় সংরক্ষণ করবেন এবং গরুর সরবরাহ করবেন। এইগুলো গরুর ওজন এবং উদ্দেশ্য অনুপাতে সরবরাহ করবেন। এটা সরবরাহ করার ফলে গরু খুবই আনন্দের সাথে।
প্রিয় খামারি ভাইরা, তো গরুর দানাদার খাবারের তালিকা দেখলেন। তো গরুর দানাদার খাবারের তালিকা যদি আপনারা সঠিকভাবে মানেন এবং সেই অনুপাতে খাবার তৈরি